গুড মর্নিং স্টুডেন্ট। দেখো, আজকে আমি আবারও নিয়ে এসেছি মাধ্যমিকের ভৌতবিজ্ঞান দুই নম্বরের প্রশ্নপত্র, ঠিক আছে? তো স্টুডেন্ট দেখো, আজকে আমি এমন কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিব যেটা পড়লে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। ক্লিয়ার? তো তোমরা খুব ভালো করে জানো তোমাদের দুই নম্বরের প্রশ্ন থাকে নয়টা, মানে আঠেরো নম্বর। তো এখানে দেখো বড় অঙ্কের একটা নাম্বার পড়ে গেছে, ঠিক আছে? তো এইটা পড়লে এখান থেকে অনেকগুলো কমন পাবে। তো চ্যাপ্টার ওয়ানে এসে পরিবেশের ভাবনা, পরিবেশের জন্য ভাবনা। দেখো এখান থেকে তুমি কোন প্রশ্নগুলো বেশি বেশি পড়বে, যে গ্রিন হাউস প্রভাব কি, একটি জৈব গ্রিন হাউস গ্যাসের নাম লেখো, ঠিক আছে? নেক্সট, গ্রিন হাউস এফেক্টের দুটি ক্ষতিকর প্রভাব লেখো, ঠিক আছে? আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, তো খাতায় ভালো করে তুলে রাখো। তারপরের প্রশ্ন দেখো যে মিথেন হাইড্রেট বা ফায়ার আইস বা আগুনে বরফ কি, ক্লিয়ার? ঠিক তারপরের প্রশ্ন বায়োফুয়েল বলতে কী বোঝো, উদাহরণ দাও, খুবই ইম্পর্টেন্ট, ঠিক। তারপরে পাঁচ নম্বরে আছে গ্লোবাল ওয়ার্মিং এর দুটি ক্ষতিকর প্রভাব, হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ঠিক পরেই দেখো ছয় নম্বর প্রশ্নে আছে যে জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের উপায় লেখো, খুবই ইম্পর্টেন্ট। আর একটা কথা স্টুডেন্ট দেখো, এরকম নতুন নতুন suggestion পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এখান থেকে আমি যে সাজেশনগুলো দিয়ে দেবো এখান থেকে হান্ড্রেড পারসেন্ট অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়ে যাবে। তারপরে দেখো পাওয়ার অ্যালকোহল কি, এর ব্যবহার লেখো, খুবই ইম্পর্টেন্ট। বিশ্ব উষ্ণায়ন কি, এলপিজি এর পূর্ণরূপ লেখো, এর প্রধান উপাদান কি, ঠিক ঠিক তারপরে দেখো বায়ুমণ্ডল এর গ্রিন হাউস প্রভাব হ্রাস করার দুটি উপায় লেখো, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আজকের এই টপিকটা তোমাদের জন্য। তারপরে দেখো জ্বালানি তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলতে কী বুঝো, উদাহরণ সহ লেখো। আচ্ছা, তারপর ওজোন স্তর ধ্বংসে সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন এর ভূমিকা সমীকরণ সহ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট।
তারপরে দেখো, স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ু শক্তি ব্যবহার করা হয় কেন? ঠিক তারপরে প্রশ্ন যে মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তরের ক্ষয়ের দুটি ক্ষতিকর প্রভাব লেখো। ঠিক আছে, তো তোমাদের চ্যাপ্টার ওয়ান থেকে আমি চোদ্দোটা দিয়ে দিলাম প্রশ্ন। এবারে চ্যাপ্টার টু এ কী আছে? গ্যাসের আচরণ। ক্লিয়ার? চ্যাপ্টার টু এ আছে তোমাদের গ্যাসের আচরণ। তো স্টুডেন্ট, আজকে তোমাদের এই ভিডিওটা one of the most important. এবার চ্যাপ্টার টু গ্যাসের আচরণ থেকে কি কি থাকতে পারে দেখো, যে জলাশয়ের তলদেশ থেকে উপরে ওঠার সময় বায়ুর বুদবুদের আয়তন বৃদ্ধি পায় কেন? তারপরের প্রশ্ন, আদর্শ গ্যাস কাকে বলে? আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। বেলুন ফোলালে চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়তনও বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্রের বিরোধী? ব্যাখ্যা করো। One of the most important. ঠিক আছে, তো এবারে গ্যাসের আচরণ পাঁচ নম্বর দাগের প্রশ্নটা দেখো, যে গাড়ির চাকায় হাওয়া ভরলে তার আয়তন ও চাপ দুটোই বাড়ে, এক্ষেত্রে বয়েলের সূত্র প্রযোজ্য কি ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্নে আছে গ্যাসের অণুর গতির উপর উষ্ণতা হবে। হুম আচ্ছা, এটা তোমাদের একটু টাইপিং মিস্টেক হয়েছে। হ্রাস ও বৃদ্ধির প্রভাব কি? তারপরে বয়েলের সূত্র থেকে গ্যাসের চাপ ও ঘনত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করো। বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। One of the most important. Student, ঠান্ডা লাগার কারণে আমার গলাটা বসে গেছে, ঠিক আছে, আশা করি এর পরের ভিডিওগুলো ভালো করে দেব দিয়ে দেবো আর কি। তো তারপরে দেখো যে পরম শূন্য উদ্ভূতা কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট। গ্যাসের অণুগুলির গতিশীলতার সাপেক্ষে দুটি যুক্তি দাও। ঠিক তারপরে প্রশ্ন, কোন গ্যাসের মোলার আয়তন সরি কোনো গ্যাসের মোলার আয়তন কাকে বলে? One of the most important. ঠিক, আচ্ছা, তারপরে দেখো বারো নম্বরে আছে যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠা করো। ঠিক আছে, চাপে স্থির ভরের আদর্শ গ্যাসের ভি টি ও ভি টি, ঠিক আছে, ভি স্মল টি আর ভি ক্যাপিটাল টি লেখচিত্র দুটি কেমন হবে একে দেখাও, খুবই ইম্পর্টেন্ট।
তারপরে দেখো, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বনাম লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। ঠিক তারপরে প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাও যে গ্যাসের ঘনত্ব D small D is equal P M, যেখানে পি এম আর ও সাধারণ অর্থ বহন করে, খুবই ইম্পর্টেন্ট। দেখো, একদম শেষের প্রশ্ন যে উষ্ণতার পরম স্কেলে চার্লসের সূত্র বিকল্প রূপটি প্রতিষ্ঠাতা করো, খুবই ইম্পর্টেন্ট। তো স্টুডেন্ট, তোমাদের আমি চ্যাপ্টার ওয়ান ও চ্যাপ্টার টু থেকে suggestion দিয়ে দিলাম, ঠিক আছে? এখানে তোমাদের আছে পরিবেশের উপর ভাবনা ও গ্যাসের আচরণ, ঠিক আছে? আশা করি এখান থেকে অনেকগুলো প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা খুব ভালো করে এই প্রশ্নগুলো সলভ করে নিয়ে যেও, ঠিক আছে? পরীক্ষায় দেখবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে থাকবে।